মালাই টোস্ট আর তার সাথে কেশর দিয়ে দুধ চা, আর সঙ্গে যদি একটু চিজ কর্ন স্যান্ডউইচ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ব্যস্ত শহর kolkata র ঘুম ভাঙে অনেকটাই সকালে। ঘন মোষের দুধের মালাই আর তার সঙ্গে একের পর এক পাউরুটিতে লাগিয়ে নেওয়া হচ্ছে মাখন, দেখতে অপূর্ব লাগে। টোস্টারে সেঁকা হচ্ছে পাউরুটি আর একদিকে পাউরুটির মধ্যেই লাগিয়ে নেওয়া হচ্ছে ঘন মালাই, সাথে চিনির পরত। দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম চায়ের ওপর কেশর ছড়িয়ে দেওয়া আর তার সাথে দক্ষ কায়দায় একের পর এক পাউরুটিতে মাখন লাগিয়ে স্যান্ডউইচ তৈরির প্রক্রিয়া দেখা এক দারুণ আনন্দ দেয় মনের মধ্যে। সকালবেলা বাবু বিবিরা এসে ভিড় জমিয়েছে kolkata র kona dukan-এ। দেখতে ফাটাফাটি লাগছে একেবারে। প্রচুর পরিমাণে চিজ কর্ন পাউরুটিতে চলে যাওয়ার পর তা একেবারে দক্ষ কায়দায় চলে যায় গ্রিলারে। শুরু হচ্ছে আমাদের breakfast সিরিজ। সকালবেলা breakfast এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম kolkata র একটা নামকরা খাদ্য প্রতিষ্ঠানে। ইউটিউবে ভাইরাল তো বটেই এবং বেশ ফেসবুক এবং ইনস্টাগ্রামেও জনপ্রিয়।
Good morning. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি dalhousie এলাকার রাইটার্স বিল্ডিং চত্বরে। এইখানে সকালবেলাটা শুরু করছি আজকে breakfast দিয়ে। চলে যাব kona dukan-এ। kona dukan কোথায় জানতে ডেসক্রিপশন বক্সে থাকা গুগল ম্যাপ লিঙ্কে ক্লিক করুন। মজার ব্যাপার হচ্ছে, আমি এই জায়গাটা যেহেতু প্রথম এসেছি, এক্স্যাক্ট লোকেশন কিভাবে বোঝাতে হবে আমি জানি না, তার জন্য সরি। আপনারা দেখছেন Bedwin Foodie, আমি সন্দীপ আপনাদের সাথে আছি রোববারের সকালটাকে বেশ ভালো করে তোলার জন্য। চলুন দেখা হচ্ছে দোকানে। কত লোক একসঙ্গে কাজ করছে জাস্ট দেখুন, just look at the crowd.
ব্যস্ত kolkata শহর, কিন্তু এই শহরের ঘুম ভেঙেছে অনেক সকালবেলা। এখন ঘড়িতে ঠিক সাড়ে সাতটা, আর আমি দাঁড়িয়ে আছি kolkata স্টক এক্সচেঞ্জের ঠিক উল্টো দিকে kona dukan। দোকানটার নামটা ইন্টারেস্টিং, kona dukan। অর্থাৎ এই দোকানটার এমন জায়গাতে অবস্থিত, সেটা হচ্ছে একদম একটা পুরো বাড়ির কোনায়, ঠিক সেই কারণে এই দোকানটার নাম kona dukan। প্রথম যে আইটেমটা kona dukan থেকে নিয়েছি সেটা হচ্ছে মালাই টোস্ট, ক্রিসপি টোস্ট, তার সঙ্গে মালাইয়ের পরত, মালাইয়ের সাথে সুইটনেস, তার সঙ্গে চিনির ক্রাঞ্চ, একদম দুর্দান্ত খেতে লাগছে। kona dukan-এর হট ফেভারিট আইটেমগুলোর মধ্যে এই মালাই টোস্ট একটা। lalbazar চত্বর এবং dalhousie bbd bag চত্বরে এলে এই জায়গায় মাস্ট ট্রাই breakfast জয়েন্ট। মজার কথা হচ্ছে kolkata শহরে যে কটা breakfast জয়েন্ট আছে তার মধ্যে বেশ পপুলার এই kona dukan। অফিস পাড়া রবিবার দিন ছুটি থাকা সত্ত্বেও আজকে রোববার হলেও আজকে কিন্তু খুব একটা কম ভিড় নেই, যথেষ্ট পরিমাণ ভিড়। এইরকম একখানা পিস যেটাকে কেটে দুয়ার্ধেক করে দেওয়া হয়েছে, ওপরে একদম সুন্দর মালাইয়ের প্রলেপ, তার সঙ্গে চিনির ক্রাঞ্চ। পরের যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে চিজ কর্ন স্যান্ডউইচ, এখানকার সেকেন্ড ফেভারিট আইটেম। এরকম দুখানা ব্রেডকে কেটে চার টুকরো করে দিয়েছে, যথেষ্ট ভালো ফিলিংস, একদম ভরে ভরে চিজ কর্ন, টমেটো, পেঁয়াজ কুচি এর ফিলিংস আছে, সাথে টমেটো সস আর পুদিনার চাটনি। খেয়ে বলা যাক কেমন। আমি প্রথমবার খাচ্ছি। হুম, লিটারালি ভালো। চিজ পুরো ডিপ করছে, আউটার সাইড কুড়মুড়ে, আর এই কেচাপটা আর এই ধনে পাতার চাটনিটা একদম পারফেক্ট ব্যালেন্স করেছে টেস্টটাকে, ফাটাফাটি। আর এক পিস দেখাই, just look at the cheesy fillings. দেখেছেন চিজ কর্নের ফিলিংস কতটা? Just worth it for money, value for money. Hmm, দারুণ দারুণ। সকালবেলা চা না খেলে মুড ফ্রেশ হয় না, ঠিক সেরকমই অফিস পাড়ায় এসেছি অথচ চা খাবো না সেটা হয় না। রবিবারের সকাল, খালি পেটে বেরিয়েছিলাম, মাথা পুরো ধরে গেছিল। এই চাটা যতক্ষণ না খাচ্ছি মাথা খুলবে না। প্রপার ব্যালেন্স চা, একটু ফ্রথি, ওপরটা একটু ফেনাযুক্ত। কেসার দিয়ে চা নিয়েছি, ছোট কাপ নিয়েছি, বড় কাপ নিইনি। দারুণ দারুণ, জাস্ট সুপার ফার্স্ট ক্লাস। আসুন কোনা দোকানে খেয়ে যান, ভালো লাগবে। আর সকালবেলা জব্বর breakfast করতে আপনি আপনার পছন্দের মানুষের সাথে এই kona dukan অবশ্যই আসবেন। kona dukan থেকে breakfast করার পর তিনটে জিনিস রিয়ালাইজ হলো। এক, খাবারের প্রাইসিং জায়গা অনুযায়ী চেঞ্জ হয়। দু নম্বর, খাবারের টেস্ট যদি ঠিক থাকে তাহলে দাম নিয়ে কম্প্রোমাইজ করাই যায়। আর তিন নম্বর হচ্ছে প্রচন্ড ভিড়, একটু সরে দূরত্ব বজায় রেখে খাওয়াটাই ভালো। বিশেষ করে যারা ফুড ব্লগিং করি আমরা, তাদের কথাবার্তা যে ঠিকঠাক বলতে হয়, একটু তফাতে এসে রিভিউ করাটা ভালো। আমার কাছে খাবার ওভারঅল ঠিকঠাক লেগেছে। চাটা সত্তর টাকা এবং যা কোয়ান্টিটি সেই তুলনায় ওভার প্রাইস বলে মনে হয়েছে। চিজ কর্ন স্যান্ডউইচ দশে একেবারে সাড়ে নয় পাওয়ার মতন, আমার খুব ভালো লেগেছে। আর মালাই টোস্টটা আরেকটু ক্রিস্প হলে ভালো হতো, এই জন্য আমার দশে আট দিতে পারবো। মালাইয়ের টেস্ট যেমন হয় আপনারা সবাই জানেন, একদম সাটেল ফ্লেভার, মিষ্টি খুব বেশি নয়, যেটা মিষ্টি আসছে সেটা চিনির ক্রাঞ্চটা থেকে আসছে। ওভারঅল আমার ভালো লেগেছে। breakfast করার জন্য একটা দিন সকালবেলা বেরোনো যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। সকালবেলার breakfast এর জন্য যদি একটা মালাই টোস্ট, চিজ কর্ন স্যান্ডউইচ নেওয়া হয় তাহলে দুজনের জন্য বেস্ট ফিলিংস। দারুণ দারুণ। আমার কথা ছিল না, উৎপল দত্ত জয় বাবা ফেলুনাতে বলেছিল নাজুক নাজুক, একেবারে সেরকম। টেনিদার ভাষায় ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস, ইয়াক ইয়াক।